ওকে, নিউ ইয়র্ক সেশনে কিন্তু চলে এসেছি। এখন বাজে হচ্ছে 8:17, আজকে 12 সেপ্টেম্বর শুক্রবার। শুক্রবারে আসলে গোল্ড মার্কেটে ট্রেড না করা সব থেকে বুদ্ধিমানের কাজ। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এনজেডি ইউএসডিতে এশিয়ান সেশনে যে সেটআপটা দিয়েছিলাম আমাদের, সেটা এখনও এক্সিকিউট হয়নি। এই পর্যন্ত ফল ডাউন দিতে হবে, দেন উপরের দিকে যেতে হবে, কিন্তু এখন পর্যন্ত আসতে পারেনি। তো আমাদের কিন্তু এখন ওয়েট করতে হবে, পরবর্তীতে আসলে এটা এক্সিকিউট হবে। আমাদের মেইন সেটআপটা হচ্ছে এখানটাতে, এটা আমাদের 4 আওয়ার টাইম ফ্রেমের আর এটা আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমের MSS এর উপর সেটআপ, দুইটা দুই জায়গাতে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা এখন ইউরো ইউএসডি মার্কেটে যাব নিউ ইয়র্ক সেশনে। ইউরো ইউএসডি, ইউরো জিবিপি এবং গোল্ড মার্কেট, এই তিনটা মার্কেট অ্যানালাইসিস করি সাধারণত এই টাইমটাতে আমরা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ইউরো ইউএসডিতে আমরা 1 আওয়ার টাইম ফ্রেমের যে MSS Asian সেশনের একটা ট্রেড ছিল, তা আমাদের নিউজের কারণে এটা আমরা ক্যান্সেল করে দিয়েছিলাম। মেনলি এই ট্রেডটা কিন্তু আমরা নিউজের কারণে ক্যান্সেল করে দিয়েছিলাম। যদিও দেখতে পাচ্ছি যে আমাদের এটা কিন্তু নিউজের কারণে ক্যান্সেল করলেও সেটা কিন্তু এক্সিকিউট হয়ে আমাদের দিকেই আসছে। তো দেখা যাক এখন কি হয়। জাস্ট এক্সিকিউট অ্যান্ড নিচের দিকে ফল ডাউন দিয়েছে, সেটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু নিউজের কারণে ক্যান্সেল হয়েছিল। কালকে আমাদের সিপিআই ছিল, সিপিআই নিউজের কারণে ক্যান্সেল ছিল। আর এটা আমাদের এশিয়ান সেশনের MSS, এখানটাতে যদি চেক করি তাহলে দেখতে পাই এই যে এইটার মাধ্যমে এসেছে, এরা আসে ভোর 5টা 6টার সময়, ঠিক 6টার সময় কিন্তু আমাদের MSS create হয়েছে এশিয়ান সেশনে। তাই কিন্তু এটা এশিয়ান সেশনে MSS, আর সেটা কিন্তু 1 আওয়ারের আমাদের ফার্স্ট ট্রাই। সেটা কিন্তু বলতে পারি যে এটা যদি প্রফিট হয় তাহলে বলতে পারবো যে এটা উইন হয়েছে আমাদের 1 আওয়ারের, এটা ফার্স্ট টাইম কাজ করছে। ওকে, আমাদের 4 আওয়ারের MSS যেটা এখানে আছে সেটা হচ্ছে এটাতে। আমি তো 4 আওয়ার টাইম ফ্রেমে যাব। দেখতে পাচ্ছি আমাদের নতুন কোনো MSS show করছে না, তবে হ্যাঁ এখানটাতে শো করছে, আমাদের নতুন এমএসএসটা এখানটাতে আছে। তো এখানে ফল ডাউন দিতে হবে মার্কেটকে যদি আসতে হয়। উপরে রয়েছে বাই সাইড লিকুইডিটির নিচেই আমি টেক প্রফিট রেখেছি, আর উপরে যদি চাই তাও কিন্তু উঠাতে পারি আমরা, এখানে 300 পর্যন্ত উঠাতে পারি, এটা 300 পর্যন্ত যাবে। তো সেফলি বের হয়ে গেলাম। এর আমাদের রিস্ক রিওয়ার্ড আছে 5.47, ভালোই রিস্ক রিওয়ার্ড। তো মার্কেটকে কিন্তু ফল ডাউনটা দিতে হবে। তো এখানে যে এমএসএসটা ক্রিয়েট হয়েছিল সেটা হয়েছে হচ্ছে 11টার সময়, রাত 11টায় ফ্রাইডে মার্কেটে।
রাত 11টায় যদি ক্রিয়েট হয়ে থাকে, সরি সরি সরি, এটা রাত 11টা না, সকাল 11টা, সকাল 11টাতে এশিয়ান না, 11টার সময় কিন্তু এশিয়ান সেশন শেষ হওয়ার পরে ক্রিয়েট হয়েছে এটা। এটা 3টা, এটা 11টা, 3টা 11টা, ওকে। সকাল 10টা থেকে 11টার দিকে হয়তো বা এটা ক্রিয়েট হয়েছে। এটা এশিয়ান সেশনে ক্রিয়েট হয়েছে, ঠিক আছে। এটা এশিয়ান সেশনের এমএসএস 4 আওয়ার টাইম ফ্রেমের। আর এটাও কিন্তু তাহলে আমি আশা করছি যে কাজ করবে, ঠিক আছে। এখন পর্যন্ত মার্কেট ফল ডাউন দিয়ে আসতে পারেনি, তবে হ্যাঁ একবার এসেছিল, সেটা হচ্ছে এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছিল, তবে এইটা কিন্তু নিউজের কারণে এখানে ফল ডাউন দিয়ে এসে আসতে পেরেছিল, কিন্তু আমাদের যে এন্ট্রি জোন এখানটাতে কিন্তু এখনো আসতে পারে নাই। তো এরপরে কিন্তু আসার জন্য ওয়েট করছি আমরা বর্তমানে। আর আমাদের এখানে একটা ট্রেড রানিংয়ে থাকার কথা ছিল, কিন্তু এটা ক্যান্সেল করে দিয়েছি আমরা নিউজের কারণে। এখন যেটা করবো সেটা হচ্ছে যে আমাদের নতুন করে এখানে আসলে অ্যানালিসিস করার কিছু নেই, তবে আমরা দেখতে পাচ্ছি ইউরো ইউএসডি মার্কেটে একটা সেল সেট আপ, আর এটা এসেছে হচ্ছে আমাদের নিউ ইয়র্ক সেশনে। এটা কয়টার সময় এসেছে? না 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 সরি সরি, নিউ ইয়র্ক সেশনে কিন্তু আসেনি, এটা এসেছে হচ্ছে আজকের দুপুর 2টার সময়। দুপুর 2টা কিন্তু নিউ ইয়র্ক না। আমাদের মেইন এমএসএস সেট আপটা এখানে ছিল, আর আমাদের যে এখানে এন্ট্রি জোন, খুবই ছোট একটা এমএসএস জোন দেখতে পাচ্ছি এখানে। আসলে একটা ক্যান্ডেলের মাধ্যমে এমএসএস ক্রিয়েট করা, এটা কিন্তু আসলে এমএসএস না বললেই চলে। আমরা জাস্ট একটু অ্যানালাইসিস করবো, ঠিক আছে। এখানে আমরা ট্রেড নিব না, তবে আমরা একটু অ্যানালাইসিস করব। এখানে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ হচ্ছে এখানটাতে 1 আওয়ার টাইম ফ্রেমের, আর ধরলাম আমরা এখানে ধরলাম যে মিড রেঞ্জটাতে আমরা আমাদের, সরি এটা কি দিলাম, সেলের জন্য এন্ট্রি দিয়ে রাখছি, ঠিক আছে। এখানটাতে দিলাম, আমাদের স্টপ লস থাকবে হচ্ছে এখানটাতে যে হাইটা আছে লাস্ট হাই, এটিটাতে আমাদের স্টপ লস থাকবে, টেক প্রফিট থাকবে হয়তো বা অর্ডার ব্লক কিন্তু দেখতে পাচ্ছি অর্ডার ব্লকের উপরে রাখতে হবে এটা টেক প্রফিটটা। এটা এই যে এখানে একটা রেট আছে না, এখানেই থাকতে হবে, এটার কাছাকাছি অ্যাশ কালার লাইন দেখা যাচ্ছে, এটাতে এখানে থাকবে 850, এখানে আমাদের টেক প্রফিট থাকবে, আমাদের রিস্ক রিওয়ার্ড 4.554। এটা জাস্ট অ্যানালাইসিস করছি, কারণ এটা কিন্তু অ্যানালাইসিস করা লাভ নেই, কারণ আমাদের মেইন সেট আপ কিন্তু রানিংয়ে, এখান থেকে আর কোনো অ্যানালাইসিস চলবে না আসলে। তাও জাস্ট দেখছি যে এটা কাজ করে কিনা, ছোটো এমএসএসগুলো কাজ করে কিনা। তো এই 30 মিনিট টাইম ফ্রেমে এসে যদি আমি ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজতে চাই, তাহলে দেখতে পাচ্ছি যে 30 মিনিটে ফেয়ার ভ্যালু গ্যাপ আরও উপরে, অর্থাৎ আমাদের এন্ট্রি জোন কিন্তু আরও উপরে উঠবে। এটা আমরা 350-এ নিয়ে গেলাম, ঠিক আছে। এরপর যদি আমরা 15 মিনিট টাইম ফ্রেমে যাই, তাহলে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাই এখানটাতেই আছে, একটু জিনিস ওকে এখানটাতেই আছে, তবে এটা আরও উপরের দিকে উঠানো যায়, যে এই পর্যন্ত ফেয়ার ভ্যালু গ্যাপটা 350 একবার পারফেক্ট একটা জোন, 50%। এখন যদি 15 মিনিটের উপরে আমি ট্রেড সেট আপ দিই, তাহলে আমাদের স্টপ লস থাকবে এটার উপরে নিয়ে যাই, ঠিক আছে। এটা আমরা 25-এ রাখি, পারফেক্ট। লাস্ট সুইং হাই যেটা যেখানে আছে সেখানে। তো এখন এটা কিন্তু আমাদের রিস্ক দেওয়া থাকবে 6.67। এটা আমাদের সেট আপ 1 আওয়ার টাইম ফ্রেমের MSS অনুযায়ী দুপুর 2টার সময় এমএসএসটা ক্রিয়েট হয়েছে। মার্কেট এটা এখান থেকে এইভাবে যাবে, এই পর্যন্ত যাবে, দেন ফল ডাউন দিয়ে এখানে আসবে। আমরা যদি একটু এসএমসি সাতজনে এসএমসি সাতজনে দেখতে পাচ্ছি এখানে আসলে কোনো সেল জোন নেই, ঠিক আছে, এখানে কোনো সেল জোন নেই। তবে আমরা শুধুমাত্র আইসিটির উপরে যদি এই ট্রেডটা নিয়ে থাকি তাহলে এখান থেকে ফল ডাউন দিয়ে আসবে। এটাই আমাদের অ্যানালাইসিস বর্তমানে। অর্ডার ব্লকের উপরে আমাদের টেক প্রফিট আছে। ওকে, আমরা চলে যাবো এবার, এখানে আর কোনো অ্যানালাইসিস করার কিছু নেই। আমরা এখন চলে যাব হচ্ছে কোনটাতে, ইউরো জিবিপি মার্কেটে। ইউরো জিবিপি মার্কেট, এটা আমাদের ইউরো জিবিপি। ইউরো জিবিপি মার্কেটে আসার পর এখানে আমাদের একটা সুন্দর ট্রেড সেট আপ ছিল, অনেক বড় একটা ট্রেড সেট আপ ছিল, ঠিক আছে, অনেক বড় একটা ট্রেড সেট আপ ছিল। কোথায় সেটা? এই তো এখানে আমাদের সেট আপ হচ্ছে এটা আমাদের 26, 1:26। এটা 4 আওয়ার টাইম ফ্রেমের MSS অনুযায়ী আমাদের এই যে এমএসএসটা হচ্ছে এখানটাতে। আর এখন পর্যন্ত ফল ডাউন দিতে পারে নাই মার্কেট। আমাদের বাই গোল্ডেন জোন ছিল হচ্ছে এটা, একটুকুর ভিতরে গোল্ডেন জোন যেটা, এখানে মার্কেট কিন্তু এই পর্যন্ত পরবর্তীতে রিটার্ন নিয়ে আসে, এই পর্যন্ত আসে, তারপর উপর দিকে চলে যায়। তো ওইখানে আমরা ফিবোনাকি টুল ইউজ করলে আমাদের গোল্ডেন জোনটা আসলে এখানে পড়ে। তো এখানে কিন্তু মার্কেটকে ফল ডাউন দিতে হবে, দেন উপরে যেতে হবে। আমাদের লাস্ট মাল্টি টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপ বের করে লাস্টে 5 মিনিটের, সরি 15 মিনিটের টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপটা আমরা নিয়েছি। আর এখানে আমাদের এন্ট্রি জোনটা রাখি। স্টপ লসটা এত ছোট কেন ভাই? ঠিক আছে, স্টপ লসও ঠিক আছে, সব ঠিকঠাকই আছে, সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমের একটা MSS create হয়েছে, সেটা হচ্ছে 7টার সময়। এটা হচ্ছে আমাদের কিছুক্ষণ আগেই হয়েছে নিউ ইয়র্ক সেশনে। আমরা MSS ট্রাই করছি, ঠিক আছে, MSS ট্রাই করছি, ঠিক আছে, সমস্যা নেই, MSS ট্রাই করছি, কিন্তু MSS কখন কোন টাইম ফ্রেমে ক্রিয়েট হচ্ছে সেটার উপরে আসলে ট্রেডগুলো সেট আপ দেওয়া ঠিক হবে, ঠিক আছে। আমরা এখানে কয়েকটা জিনিস চেঞ্জ করবো, আমাদের নোটবুকে আমরা কয়েকটা জিনিস চেঞ্জ করব। সেটা হচ্ছে যে এখানে আমাদের এশিয়ান সেশনে USD JPY, এটা আমাদের নিউজের কারণে ফেল হয়েছে। ইউরো USD এটা এশিয়ান ছিল, এশিয়ান সেশনে এটা আমরা ক্যান্সেল করে দিয়েছি। এশিয়ান সেশনে কিন্তু গোল্ড মার্কেটে MSS আসে নাই, ঠিক আছে, এটা পরবর্তীতে আসছে। আমি এখানে শুধুমাত্র এসএমসির উপরে ট্রেড সেটআপটা দিয়েছিলাম, তাই এটা কিন্তু আসলে এশিয়ান সেশনের ফেল না, এটা আমি রাখবো না। NZD USD এটা কিন্তু এশিয়ান সেশনের না, NZD USD Asian সেশনের MSSটা এসেছিল এর আগের দিন রাতে, এশিয়ান সেশন শুরু হওয়ার আগে MSSটা এসেছিল। এটাও কিন্তু আমাদের উইন হতো, নিউজের কারণে ফেল হয়েছে, এটাও এশিয়ান সেশনের না। আমরা এখন সেশন উল্লেখ করে MSS গুলো ইয়া দেব। এখন আমাদের যেটা আমরা এখন রানিংয়ে পেলাম সেটা হচ্ছে ইউরো জিবিপির MSS, ঠিক আছে, 1 আওয়ার টাইম ফ্রেমের। এটা আসলে অনেক ছোট MSS। ওকে, আমরা কিন্তু ইউরো জিবিপিটা এখন অ্যানালাইসিস করব। ইউরো জিবি মার্কেটে আসার পর দেখতে পাচ্ছি এখানে আসলে অ্যানালাইসিস করার কিছু নেই, অলরেডি আমাদের স্টপ লস হান্ট করছে, ঠিক আছে। MSS যেটা এসেছিল সেটা অলরেডি দেখা যাচ্ছে। যদি আর কি আমরা অ্যানালাইসিস করতাম তাহলে কিন্তু এটা আমাদের অবশ্যই স্টপ লস হান্ট করতো অনেকটাই নিচে। এখানে ডিসকাউন্ট জোন আছে অবশ্যই, এটা না সরি, এটা কিন্তু সেল সাইড লিকুইডিটি, আসলে ডিসকাউন্ট জোন না, এটা সেল সাইড লিকুইডিটি জোন। এখানে দেখতে পাচ্ছি যতবারই মার্কেট আসছে না কেন, এই যে ইটটুকুর ভিতরে যতবারই মার্কেট ফল ডাউন দিয়ে আসছে, প্রত্যেকবারই মার্কেট উপরের দিকে রিটার্ন পাচ্ছে প্রত্যেকটা বারই এই জায়গাটা থেকে। তো আমরা এখান থেকে একটা বায়ের অপরচুনিটি খুঁজতেই পারি। তো আমরা এখন যদি খোঁজার চেষ্টা করি, এত ছোট একটা আসলে এটা কি নিউজের কারণে এসেছিল কিনা, এটা 25 সেপ্টেম্বর, 25 সেপ্টেম্বর সরি 11 সেপ্টেম্বর, 25 কি দেখাইতেছে বুঝলাম না। যাই হোক, 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার ছিল এটা, 7টার সময় আসে। 25 সাল আসে, 25 সাল, আচ্ছা 7টার সময় এসেছে এটা। তো এত ছোট একটা, আজকেই তো 11 তারিখ, না না আজকে 11 তারিখ না, আজকে 12 তারিখ। ও আচ্ছা, ওয়েট ওয়েট, এটা আসার পরপরই মার্কেট ফল ডাউন দিছে, ঠিক আছে? ফল ডাউন দিয়ে এখানে আসছে, তারপর আবার বাই সাইড লিকুইডিটিতে গেছে, দেন রিটার্ন নিয়ে আসছে। ঝামেলা আছে, বহুত ঝামেলা আছে। আমরা তো দেখি এটা আসলে ট্রেড অলরেডি মিস, তারপর আমরা অ্যানালাইসিস করার জন্য অ্যানালাইসিস করব। তো আমরা যদি এখন দেখতে চাই তাহলে দেখতে পাচ্ছি যে অনেক ছোট একটা এমএসএস, অনেক ছোট একটা 1 আওয়ারের এমএসএস। এখানটাতে যখন এটা ক্রিয়েট হলো, তারপর ফিবোনাকি টুলটা ইউজ করা লাগবে। আমাদের অর্ডার ব্লকটা হচ্ছে এখানটাতে, আচ্ছা অর্ডার ব্লকটা এখানটাতে। মার্কেট ফল ডাউন কোথা থেকে দিচ্ছে সেখানে থাকবে আমাদের ইয়া। তো আমাদের এন্ট্রি থাকতে হচ্ছে আমাদের গোল্ডেন জোন কিন্তু এইটা। ওকে, এমএসএস কিন্তু ওইখানে না, এমএসএস এই যে এটা আরো নিচে থাকবে। এমএসএস ক্রিয়েট হয়েছে পরে, আমাদের এই রেড ক্যান্ডেল আসার পরে এমএসএস ক্রিয়েট হয়েছে। আচ্ছা এটা নিউজের কারণে, এগুলা এমএসএস এটা ক্রিয়েট হয়েছিল কালকে নিউজের কারণে, ঠিক আছে? এটা নিউজের কারণে ক্রিয়েট হয়েছিল। এটা দেখতে 7টার দিকে কিন্তু আমাদের এটা ছিল এই যে 6টার সময় নিউজ, আর এরপরে এটা নিউজের এফেক্টটা কিন্তু ছিল। তারপরেও যদি আমরা এইভাবে ধরি তাহলে দেখতে পাচ্ছি এটাই আমাদের গোল্ডেন জোন। তো এই গোল্ডেন জোনের ভিতরে যদি এখন ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজতে চাই তাহলে অলরেডি দেখতে পাচ্ছি আমাদের অর্ডার ব্লকের নিচে আসলে ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজতে হবে, যেখানে আসলে নেই। এটা একটা ইনভ্যালিড সেট আপ হবে, এখানে কোনো সেট আপ দেওয়া পসিবল হবে না। তারপর জাস্ট ধরার জন্য যদি বলি যে এখানে আমাদের এটা আমাদের জোন ছিল 705, আমাদের স্টপ লস ছিল লাস্ট লো, আর এরপর আমাদের যে টেক প্রফিট সেটা থাকবে হচ্ছে এখানটাতে হয়তোবা। আচ্ছা, আমাদের যে বাই সাইড লিকুইডিটি এখানটাতে আছে, এখান থেকে কিন্তু সেল আসা শুরু করেছিল, এটা আমাদের বাই সাইড লিকুইডিটি। এরপর এখানটাতে একটা আছে, এটা এত উপরে যাবে না কারণ এখানে ক্লোজে একটা বাই সাইড লিকুইডিটি আছে, আর এখানে অর্ডার ব্লকের উপর পর্যন্তই তো বাই সাইড লিকুইডিটিতে যায় নর্মালি।
এটা এই পর্যন্তই যাবে, এই পর্যন্তই যাবে, ধরলাম এই পর্যন্ত। এই পর্যন্ত যদি যায় আমাদের রিস্ক থাকতো 4.9। আমরা যদি এসএমসি টুল ইউজ করে দেখতে পাচ্ছি যে না, ঠিক যেটা বলেছিলাম এই পর্যন্ত কিন্তু আসলে যাবে না, আমাদের এই পর্যন্ত যাবে। বাই সাইড লিকুইডিটি এখানে একটা আছে আর উপরে একটা আছে, তো ক্লোজেরটাতেই আমরা ইয়া নিব, টিপি নিব, এর থেকে বেশি আসলে নেওয়া পসিবল হবে না। এটা আমাদের রিস্ক থাকবে 2.67। এখানে যেহেতু একটা সেল জোন দেখতে পাচ্ছি আমরা এসএমসির, আসলে এটা এন্ট্রি না, কারণ আমাদের এন্ট্রি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ আমরা এখানে মার্ক করতে পারছি না। আর এই এমএসএসটা ক্রিয়েট হয়েছে হচ্ছে নিউজের কারণে, নিউজের কারণে ক্রিয়েট হওয়া এমএসএস কিন্তু আসলে কার্যকরী হবে না, এটা নিউজের কারণে এমএসএস, আমরা এটা লিখে রাখি। এখানে সেট আপ দেওয়া পসিবল না, কারণ অনেক রিস্কি, আমরা এখানে কোনো সেট আপ দিব না। আমাদের এরপরে যেখানে যাব সেটা হচ্ছে যে আমাদের গোল্ড মার্কেট আজকে কিন্তু ফেক ব্রেকআউটের ঝামেলা চলবে। ফ্রাইডেতে আসলে গোল্ড মার্কেটে ট্রেড করা ঠিক না। দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা ট্রেড সেট আপ ছিল, তা কি হয়েছে সেট আপটাতে? স্টপ লস হান করছে, করে এখন আবার উপর দিকে যাচ্ছে। এটা সেট আপটা কি ছিল এখানে এখন শো করতেছে না, ঠিক আছে। এটা যখন ছিল তখন দেখা যাচ্ছিল যে এইটা একটা সেল জোন ছিল, ঠিক এই যে এটা, এই যে এইখান থেকে এই পর্যন্ত একটা সেল জোন ছিল, সেল জোন ছিল। তো এখন এই সেল জোনটার উপরে একটা এসএমসি সেল জোন ছিল, এই সেল জোনটার উপরে আমি আমার এন্ট্রি জোন রাখি, বাই স্টপটা রাখি, বাই স্টপটা রাখি, আর আমাদের যে সেল জোনের লাস্টটা ছিল সেখানে আমাদের স্টপ লসটা রাখি। তো হয়তো বা এটা ফেক ব্রেকআউট বা কোনোভাবে এটা আমাদের স্টপ লস হিট করেছে। আর এখন কিন্তু মার্কেটের ম্যাক্সিমাম প্রাইস চলছে। আর আমরা যদি এখন 1H MSSটা চেক করি তাহলে দেখতে পাচ্ছি এটা আমাদের এসেছে আজকে ভোর 7টার সময় এশিয়ান সেশনের এমএসএস। আমরা ফাইনালি পেয়েছি আমাদের এশিয়ান সেশনের এমএসএস 1 আওয়ার টাইম ফ্রেমের, যদিও এটা ফ্রাইডে, তারপরেও আমরা চেক করব, ট্রাই করব মার্কেটে রিটার্ন আসার জন্য যে জোনটা আমরা মার্ক করে রেখেছিলাম। ওকে, এটা আমরা কাটি, এটা আমাদের দরকার নেই আসলে। আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস যে ট্রেন্ডটা ছিল, ট্রেন্ড ক্রিয়েট করতে নিয়েছিল, সেটা কিন্তু ব্রেক দিয়ে দিয়েছে, প্লাস নতুন এমএসএস ক্রিয়েট করেছে 1 আওয়ার টাইম ফ্রেমে। তো আমরা এখন যেটা করব, এখানে একটা বাইয়ের জন্য অপরচুনিটি খুঁজবো, সেটা আমাদের এসেছে হচ্ছে আজকে সকালবেলা এশিয়ান সেশনে। যদিও ফ্রাইডেতে ফেক ব্রেকআউটের একটা দিন, আমরা অলরেডি একটা স্টপ লস খেয়েছি। আমরা এখানে এমএসএস আসবে আমরা জানতাম, যদি ব্রেকআউট দিত তাহলে এমএসএস আসবে আমরা জানতাম। আমাদের এসএমসি সেট আপ ছিল এখানে, কিন্তু আমাদের এসএল হান করলো। ওকে, আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ খোঁজার চেষ্টা করবো। এটা আমাদের এমএসএস, এটা 1 আওয়ারের এমএসএস 7টা। ওকে, এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে এটা আসার পর কি হয়েছে, আমাদের মার্কেটকে রিটার্ন আসতে হবে। আমাদের ফিবোনাকি টুল যদি ইউজ করি তাহলে আমাদের লাস্ট লো এখানটাতে, আর আমাদের যেই ফল ডাউন the start করেছে সেটা হচ্ছে এখানটা থেকে, এখান থেকে ফল ডাউন the start করেছে, অর্থাৎ আমাদের বাই জোন, আমাদের গোল্ডেন জোন হচ্ছে এইটুকুর ভিতরে। এখান থেকে আমাকে ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজে বের করতে হবে। এখান থেকে যদি আমার ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজতে হয় তাহলে আমি দেখতে পাচ্ছি যে <laughs> এটা আসলে ইনভ্যালিড সেট আপের মধ্যেই পড়ে অনেকটা। এখানে আমরা কোনো সেট আপ খুঁজবো না, ঝামেলা আছে মার্কেটে, ঝামেলা আছে। আজকে ফার্স্ট, আজকে ফ্রাইডেতে কিন্তু ফেক ব্রেকআউটের ঝামেলা হয়, তাই আমরা কিন্তু আজকে এখানে এন্ট্রি খুঁজবো না। আমরা 15-30 মিনিট টাইমে যাব। 30 মিনিট টাইম ফ্রেমে আসার পরে যদি আমরা এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ খোঁজার চেষ্টা করি, দেখতে পাচ্ছি যে এমএসএস জোনের বাইরে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, সেটা আমরা নিয়ে কোনো লাভ নেই। আমাদের এমএসএস জোনের ভিতরের থেকে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ নিতে হবে। এমএসএস জোনের ভিতরে 30 মিনিট টাইম ফ্রেমে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পাচ্ছি না। 15 মিনিট টাইম ফ্রেমে যদি আসি তাহলে দেখতে পাই যে এখানে তো অবশ্য পাওয়ার কথা, এখানে আছে, কিন্তু আমাদের গোল্ডেন জোনের উপরে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ চোখে পড়ে না। গোল্ডেন জোনের ভিতরে কোনো ফেয়ার ভ্যালু গ্যাপই নেই, ঠিক আছে? আমাদের গোল্ডেন জোন যেটা, সেখানে আমাদের কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নেই। এরপরে লাস্ট 5 মিনিট টাইম ফ্রেমে যদি আমরা চেক করি তাহলে দেখতে পাচ্ছি যে আছে, না না নাই নাই নাই। ওকে ওকে, আমরা এই সেট আপটা দিলাম না, ঠিক আছে? এই সেট আপটা আমরা দিলাম না, কারণ হচ্ছে যে এটা আমাদের যে গোল্ডেন জোন, ফিবোনাকি টুলের গোল্ডেন জোন, সেই গোল্ডেন জোনের ভিতরে কোনো ধরনের ফেয়ার ভ্যালু গ্যাপই নেই। আমরা এখানে কোনো সেট আপ দিতে পারবো না, আসলে এখানে সেট আপ দেওয়া পসিবল না।
আমাদের যে বাই সেট আপটা ছিল সেটা একবার পারফেক্ট সেট আপ ছিল, কিন্তু কোনো না কোনোভাবে ও আমার স্টপ লসটা হান করলো। দেন এখন দেখবেন ভাই উপরে গেছে গিয়া, ওই উপরে যাবে গিয়ে আমার টেক প্রফিট হিট করবে, আরও অনেক উপরে যাবে, কিন্তু আমার স্টপ লসটা জাস্ট হান করে দিয়ে গেল, জাস্ট স্টপ লসটা হিট করলো। দেন এখানে এশিয়ান লিখে রাখছি আমাদের এমএসএস, এটা কি এশিয়ানে এসেছে? রাত 2টার সময় এমএসএস আসে, এটা কিন্তু এশিয়ানের না, এমএসএস 1 আওয়ারের, কিন্তু আমাদের সেট আপটা দিয়েছিলাম এশিয়ান সেশনে, ঠিক আছে, সেলের জন্য, এই জন্য এশিয়ান লিখে রেখেছি। এটাও কিন্তু আমাদের সেম কাহিনী ঘটে যে আমাদের এখানে জাস্ট স্টপ লসটা হিট করে, তারপরে যে ফল ডাউন দিয়ে আমাদের টেক প্রফিটের এখানে, ঠিক আছে, জাস্ট স্টপ লসটা হিট করে তারপরেই টেক প্রফিট। এখানে সেট আপ দিতে পারছি না, তবে যদি সেট আপ দিতে পারতাম হয়তো বা এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে ধরলাম, আমি জাস্ট মনে মনে ধরলাম যে যদিও আমরা কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ পাইনি, এখানে 705 এখানে আমাদের এন্ট্রি, আমাদের লাস্ট লো আছে এখানটাতে, ঠিক আছে। এরপর আমাদের যেই টেক প্রফিটটা আমাদের যদি বাই বলি, যেখানে আমাদের লাস্ট বাই, আসলে বাইয়ের কথা কি বলবো, আমাদের আসলে অর্ডার ব্লক আছে যদিও এখানে, তাও আমরা এখানে রাখলাম টেক প্রফিট, কারণ রিস্ক রিওয়ার্ড অনেক খারাপ পড়ে। আইসিটি সেটআপে কখনো এত বাজে রিস্ক রিওয়ার্ড থাকে না, এরকম জাস্ট একটু থাকে মোটামুটি। এটা কিন্তু আমাদের ইনভ্যালিড সেটআপ, আমরা কিন্তু জাস্ট দেখার জন্য এক্সপেরিমেন্টের জন্য দিয়ে রাখলাম, দেখা যাবে রেজাল্ট কি হয়। এটা আমাদের ভ্যালিড সেটআপ না। ফার্স্টে আজকে ফ্রাইডে মার্কেটে কিন্তু গোল্ড মার্কেটে fake breakout হয়। আমরা কালকে এসে দেখব, কালকে তো মার্কেট অফ থাকবে, সোমবারে দেখবো আমরা। শুক্রবারে মার্কেট আর এত বেশি অ্যানালিসিস করা দরকার নেই, কারণ মার্কেট ওপেন হওয়ার পরে কিন্তু সব ধরনের চিন্তা চেতনা সব চেঞ্জ হয়ে যায়। আমরা বের হয়েছি, আপাতত আর কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই।